আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মাসুদা ক্লথ এন্ড টেলার্সে থ্রি পিসের কালেকশন দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন মাসুদা আপা। আসসালামু আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
জি আপা, আপনার যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো দেখতে চলে আসলাম।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন তো আমি আজকে আপনাদেরকে কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হইলাম।
জি
এই থ্রি পিসটি দেখাচ্ছি, দেখেন আমার এখান থেকে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি
যেহেতু দেখছেন এটা থ্রি পিস, তো সালোয়ারের কাপড় অনেক বড় হবে, তারপরে জামার কাপড় অনেক বড় বড়, দেখেন খুবই বিশাল বড় বড় কাপড়গুলো আমার এখানে পেয়ে যাবেন, অনেক বড়।
জি জি।
তারপরে দেখা গেছে আমরা যে কাপড়গুলি বিক্রি করি, আপনারা যে অনেক মোটা মানুষ আছে এই কাপড়গুলি কিন্তু বেশি না হলে জামা বানাইতে পারে না। তো আমার এখানে দেখা গেছে উলনার কাপড় বড়, সালোয়ারের কাপড় বড়, আপনি যে কোনো মডেল দিয়ে ডিজাইন দিয়ে বানাইতে পারবেন, সমস্যা নেই।
এমনি রং কষ উঠবে না তো?
হ্যাঁ, না না, রং কষ একদম গ্যারান্টি, কোনো রং কষ যাবে না।
জি ভিউয়ার্স, আপনার এই প্রোডাক্টগুলো দেখছেন, এর পাশাপাশি কিন্তু আপনার একটা শখ আছে, আপনার নিজস্ব একটা ফেসবুক পেজ আছে।
হ্যাঁ হ্যাঁ, জি
ওই ফেসবুক পেজ থেকে উনি যদি কোনো সময় ইনকাম করতে পারে, এটা গরিব এতিমদের মাঝে সহায়তা করবে, মানে ওইটা দান করে দিবে এবং ওনাদেরকে মানে ওনার লাভের অংশ দিয়ে সবাইকে একটা একটা করে জামা দেওয়ার চেষ্টা করবে, ঠিক না আপা?
জি অবশ্যই দিব।
জি
আর বিদেশি বাইরে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই থ্রি পিস গুলি আপনারা আমার কাছ থেকে কিনলে আমি দেখেছি যে টাকাটা ইনকাম করবো সেই টাকাটা গরিব অসহায় মানুষের কাজে বিলিয়ে দিব, তাদেরকে একটু কাপড় চোপড় দিব, এটা আমার আশা।
জি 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 জি।
আপনারা সবাই একটু শেয়ার করবেন।
তারপর কোন কালেকশনটা দেখাচ্ছেন?
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আজকে হাজির হইলাম। এই কাপড়গুলি কিন্তু বিশাল বড় ভাইয়া, অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি, এটা তো 100% কটন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, এটা জমজম কালেকশন, জমজম এই থ্রি পিস।
জি,
হ্যাঁ হ্যাঁ, জমজম কালেকশন কিন্তু অনেক বড়, বিশাল বড় বড় থ্রি পিস।
জমজম কালেকশন। জি
আমরা কিন্তু সবসময় কালেকশন গুলি কিন্তু বিশাল বড় কেন দেই, অনেক সময় দেখা গেছে জামা বানাইতে গেলে মানে অল্প কাপড় দিয়ে হয় না। এই যে এটা কিন্তু সালোয়ারের কাপড় দেখতে পাচ্ছেন, এই যে এটা উলনা।
জি, অনেক বড় কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বড় বড়, কিন্তু এটা কিন্তু একটু মানে রং কষ যাবে না, খুব রং কষ গ্যারান্টি, একদম সুন্দর দেখেন।
রং কস গ্যারান্টি।
হ্যাঁ,
এবং ভিউয়ার্স ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু ওড়নাটা।
এই যে দেখেন নামাজি ওড়না হবে, 5 থেকে 6 হাত, আরো বেশি হবে, তারপরে আমি একটু কমটাই বললাম।
জি জি
দেখেন 5 থেকে 6 হাত ওড়নাটা খুবই বড়, বিশাল বড় ওড়নাটা দেখতেই পারছেন, খুবই সুন্দর সুন্দর।
জি। আর ভিউয়ার্স এই প্রোডাক্টের পাশাপাশি ওনার কিন্তু নিজস্ব টেলার্সও আছে, আপনারা চাইলে এখান থেকে টেলিং এর যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন, ওনার কাছে দক্ষ কারিগর আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে অবশ্যই আপনারা যে কোনো মুহূর্তে আমাকে কল দিবেন, আমার কাছ থেকে সুন্দর সুন্দর ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন।
জি
আমার কারিগর আছে, কারিগর দিয়ে আমি দক্ষ করে বানিয়ে দিব।
জি।
এই যে দেখেন,
ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, আর কালেকশন গুলো দেখতে থাকেন, প্রাইসটা আমরা সবশেষে শেয়ার করব।
ওকে, দেখতে পারেন খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলি, অনেক বড় কিন্তু বিশাল।
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এখানে কিন্তু জমজম কালেকশন গুলি নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিন্তু এই কালেকশন গুলি সালোয়ারের কাপড়, ওড়নার কাপড়, জামার কাপড় খুবই বড়, অনেক বিশাল।
জি
অনেক সময় দেখা গেছে ভাই, অনেক সময় মানে হত হত খাওয়া যায় যে আসলে জামা হবে কিনা, হাতা মডেল করতে পারবে কিনা, অবশ্যই পারবে, সমস্যা নেই।
জি
তারপরে এই যে এটা দেখালাম, এটাও কিন্তু এই যে দেখেন, হ্যাঁ
জি। ভিউয়ার্স আপনার যেটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে আপনার যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এই নাম্বারে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পাঠিয়ে দিবেন, অবশ্যই আমি দিয়ে দেবো আপনাদেরকে।
জি, জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স কাপড়টা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, দেখেন কি বড় কাপড়টি, কত বড় বড় দেখতেই পারছেন, খুবই সুন্দর।
জি,
তারপরে এই যে এটা উলনা, উলনাটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এবং ওড়নাটা অনেক বড় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 5 থেকে 6 হাত হইব উলনাটা, দেখেন কত সুন্দর।
জি
এই যে 5 থেকে 6 হাত উলনাটা খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটা ক্যাটালগটাও দেখাই দিই। এই যে আপনার এই ক্যাটালগটা মনে করেন করে দিয়ে দিবেন, আপনাদেরকে আমি দিয়ে দিব। আমাদের কিন্তু কাপড়ের কারখানা আছে, ওইখান থেকে আপনাদের যত প্রোডাক্ট লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
জি
আপনারা চলে আসবেন আমাদের শপে, নিউ মার্কেট বিশ্বাস বিলাস দ্বিতীয় তলা, 57 নং দোকান।
জি
এইখানে আসলে আমার নাম বললে অবশ্যই অবশ্যই সবাই চিনবে।
জি
এখানে আমি আজকে অনেক বছর যাবত ব্যবসা করতেছি। তো দেখতেই পারছেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হলাম। আপনারা সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
জি
সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে আরেকটা কালেকশন দেখেছি, দেখেন কত সুন্দর, দেখেন অনেক সুন্দর।
জি। আর একটা কিন্তু অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই হলুদটা কিন্তু আসলে সবাই পছন্দ করে।
জি
কেউ বিয়ে বাড়িতে যাইতে পারবেন, গায়ে হলুদে যাইতে পারবেন, যে কোনো একটা অনুষ্ঠানে যাইতে পারবেন এই থ্রি পিসটা পরে। খুবই সুন্দর সুন্দর, দেখতেই পারছেন। দেখেন কত সুন্দর কালেকশন নিয়ে হাজির হইলাম, অনেক সুন্দর।
জি
তো এই কাপড়গুলি যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন।
জি
তাহলে আপনারা একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আপনারা আমরাকে দিয়ে দিব। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। সবার কাছে একটু অনুরোধ করে বলি, যাতে বেশি বেশি করে শেয়ার করলে আমার ভিডিওটা সবার সামনে চলে যায়। ওকে, এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু উলনার কাপড়।
জি
এই যে এটা উলনার, এটা কিন্তু সালোয়ার। আপনি দেখেন এই কাপড়টা খুবই সুন্দর, আসলে অনেক বড়। এই কাপড়গুলি বলার বাসা নেই, যেহেতু অনেক সময় দেখা গেছে সালোয়ার কাপড় ছোট হলে কিন্তু সালোয়ার কাপড় হয় না। অনেক সময় দেখা গেছে নিচে একটু ঢোলা ডালা থাকলে ভালো লাগে, যারা মোটা তারা চায় কি একটু বড়। এই যে এই জন্য বড় কাপড়টা খুবই বড়, দেখেন দেখার মতো কালেকশন। তারপরে এই যে এটা উড়না, এই উড়নাটা কিন্তু আসলে খুবই সুন্দর, দেখার মতো কালেকশন দেখেন। আর নামাজি উড়না অনেক সময় কিন্তু দেখা গেছে এখন শীতকাল আসছে, সামনে রমজান মাস আসছে, অনেক সময় দেখা গেছে আপনারা নামাজ পড়বেন, গায়ে মাথায় কাপড় দিতে হয়, এই উড়নাটা কিন্তু অনেক বড়।
জি
বন্ধুরা সবাই দিতে পারবেন এই উড়নাটা। আমার যে আপুরা আছেন সবাই কিন্তু আসলে একটু বড়, যারা নামাজ পড়েন নামাজি উড়নাগুলি খুবই বড় হবে, খুবই সুন্দর। এই যে আরেকটা কাপড় দেখাচ্ছি দেখেন, এটা একটা ক্যাটালগ, এই ক্যাটালগটা দেখবেন, তারপরে যে আমি জামাটা দেখাচ্ছি।
জি জি, পেস্ট কালার কিন্তু অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স কালারটা, এবং সামনে কিন্তু একটা সুন্দর কাজ আছে, প্রিন্ট করা কাজ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড। হ্যাঁ হ্যাঁ, এই যে এই জিনিসটা দেখেন, এই ক্যাটালগটা দেখে আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
জি
তারপরে দেখা গেছে আমার এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, খুব সুন্দর বড় আছে জামাটা, অনেক বড়, বিশাল বড়। এটা কিন্তু জমজম কালেকশন ভাইয়া, খুবই সুন্দর।
জি
দেখেন কত বড়, এত সুন্দর যে কাপড়টা আসলে যে কেউ পছন্দ করবে। এটা একটা স্ট্যান্ডার্ড ভদ্র একটা কালার। এই কালারটা এমন কোনো মানুষ নেই পছন্দ না করে। আমরা যারা ঢাকায় বসবাস করি প্রত্যেকটা মানুষ কিন্তু একটা পারফেক্ট কালার খোঁজে। অনেক সময় দেখা গেছে এই সুন্দর সুন্দর কালেকশন গুলি দেখলে অবশ্যই অবশ্যই একটা কিন্তু মানে অর্ডার করে ফেলে। আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু সাপোর্ট করবেন আমাকে, সবাই একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যাতে আমার ভিডিওটা সবার সামনে পৌঁছে যায়। এই যে দেখেন বন্ধুরা কত বড়, এটা কিন্তু সালোয়ারের কাপড়, দেখেন কত বড়, অনেক বড়।
জি, সালোয়ারের কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, দেখতেই পারছেন।
জি
অনেক বড়। এই কাপড়গুলি আপনারা যত মন চায় যেমনি মন চায় আপনি জামা বানাইতে পারবেন, সালোয়ার বানাইতে পারবেন।
এবং রং কষের গ্যারান্টি তো দিচ্ছেনই।
হ্যাঁ, রং কষ কোনো সমস্যা নেই, একদম গ্যারান্টি দেওয়া।
জি
আমাদের সবে হাজার হাজার পিস নিতে পারবেন, সমস্যা নেই, যত পিস লাগে দিতে পারবো অবশ্যই।
জি
এই যে দেখেন কত বড়, এটা কিন্তু জামার কাপড়টা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা একটা পারফেক্ট একটা কালার, অনেক সুন্দর, দেখতেই পারছেন।
জি
জাস্ট আপনাদের সবার উদ্দেশ্যে বলি, যদি ভিডিওটা ভালো লাগে, কাপড়গুলি ভালো লাগে, তাহলে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর সবাই কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে।
জি,
এটা কিন্তু উলনাটা, এই যে উলনাটা লাস্টে দেখাই। এই যে দেখেন উলনাটা কত সুন্দর, ওয়াও, অসাধারণ উলনাটা, খুবই সুন্দর দেখেন অনেক।
অনেক সুন্দর কিন্তু ফুল দেওয়া আছে ওড়নাটাতে।
এই যে ফুল দেওয়া আছে। অনেক সময় দেখা গেছে যারা কলেজের মেম্বার আছেন, আপুরা আছেন, তারা কিন্তু অনেক সময় দেখা গেছে এইসব স্ট্যান্ডার্ড কালার কিন্তু খোঁজে।
জি,
কত সুন্দর।
এবার যদি আপু একটু প্রাইসটা শেয়ার করতেন, কত করে রাখছেন প্রাইসগুলা?
প্রাইসটা 1650 টাকা আমাদের সবচেয়ে পেয়ে যাবে।
1650 টাকা।
জি জি, 1650।
জি, আর ভিউয়ার্স আপনারা যদি প্রোডাক্টটি সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে সর্বনিম্ন 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন আপুর বিকাশ নাম্বারে, তাহলে এখান থেকে আপনাকে ডেলিভারি করার ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
জি, ধন্যবাদ আপু আপনার সুন্দর কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই
ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
অবশ্যই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম আপু।